পরিবারের সাথে ঈদ উদযাপন শেষে স্বস্তিতে ঢাকা ফিরছে সাধারণ মানুষজন। আমরা ইতিমধ্যেই কিন্তু সদরঘাট যে লঞ্চ টার্মিনাল রয়েছে সেখানে অবস্থান করছি। এখন সেখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আমি এখন আছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আমরা দেখছি যে সকাল থেকেই ঢাকার মুখী যাত্রীরা কিন্তু সদরঘাটে ভিড় করছে এবং তারা স্বস্তির সাথেই আসলে এই ঈদ যাত্রা সম্পন্ন করছে বলে আমাদেরকে জানিয়েছে। আমরা যেমনটি শুনছিলেন, আমরা কিন্তু খোঁজ নিয়ে জেনেছি যে এখানে ফায়ার সার্ভিস এবং বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা অনেক শক্ত অবস্থানে রয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয় এবং সে কারণে কিন্তু এখনও পর্যন্ত ঘাটে ফায়ার সার্ভিসের কর্মীরা অবস্থান করছে এবং যাতে নিরাপত্তা ব্যবস্থা কোনো ধরনের বিঘ্ন না ঘটে সেজন্য কিন্তু তারা এই বিষয়টিতে লক্ষ্য করছে। এবং যাত্রীদের সাথে কথা বলে আমরা যেমনটি জেনেছি যে স্বস্তিতে এবারের ঈদযাত্রা পার করছে যাত্রীরা এবং কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি বা ভাড়া বেশি নেওয়া বা অন্য কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয় না, তারা স্বস্তিতে আসলে ঈদ পার করতে পারছে। আমরা একটু কথা বলে জানার চেষ্টা করবো। একটু কথা বলবেন, ঈদ কেমন কেটেছে, আপনার জার্নি কেমন ছিল?
অনেক ভালো ছিল।
জার্নি কেমন ছিল, কোনো সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা হয় না, কিন্তু যাইতে গেলে অনেক জ্যাম ছিল, অনেক মানুষ ছিল।
আচ্ছা, কেন আসলে লঞ্চ জার্নি বেশি ভালো লাগে?
অনেক ভালো লাগে লঞ্চ জার্নি,
কেন?
কারণ নদী যাইতে পারে এই জন্য।
ধন্যবাদ। আমরা কথা বললাম যাত্রীদের সাথে, তারা কিন্তু বলছে স্বস্তিতেই চলছে এবারের ঈদ যাত্রা। তেমন তথ্যই কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম VOD বাংলার অফিসিয়াল ফেসবুক ইউটিউব থেকে। দর্শক, সরাসরি যুক্ত আছি VOD বাংলার থেকে, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম সর্বশেষ পরিস্থিতি। আপনারা জানেন যে ঈদের দীর্ঘ ছুটি শেষ করে কিন্তু গ্রামে ফিরছে, গ্রাম থেকে শহরে ফিরছে সাধারণ মানুষজন। লঞ্চ পথে, সড়ক পথে এবং রেল পথে কিন্তু যাত্রীদের চাপ লক্ষ্য করা যাচ্ছে। গত কয়েকদিন যেমনটি আমরা দেখেছি যে স্বস্তির সাথে কিন্তু ঢাকা ফিরেছে মানুষ রেলপথে, সড়ক পথে এবং নৌপথে, তেমনটি কিন্তু এখনও গত কয়েকদিন যেমনটি ঢাকা ফাঁকা ছিল এবং তারপরেই কিন্তু আসলে আজ থেকে বিভিন্ন অফিস আদালত এবং স্কুল কলেজ খুলে দেওয়ার কারণে কিন্তু যাত্রীর চাপ বেড়ে গিয়েছে ঢাকামুখী। এই ঢাকামুখী যাত্রীরা এখন কিন্তু সদরঘাট লঞ্চ টার্মিনালে বিভিন্ন রুট থেকে, যেমন ঢাকা চাঁদপুর, ঢাকা বরিশাল, ঢাকা ভোলা, ঢাকা পটুয়াখালী থেকে শুরু করে ঢাকা শরীয়তপুর রুট থেকে কিন্তু যাত্রীরা আসছে। তাদের যেই পরিবারের সাথে ঈদ উদযাপন শেষে পরিবারের সাথে ঈদের নামাজ আদায় করে পরিবারের সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটিয়ে কিন্তু এখন আবারও তারা ঢাকায় ফিরছে। এই তথ্যই জানাচ্ছিলাম। তারা কিন্তু প্রায় আমরা গতকালের যেই সমীকরণটি দেখিয়েছি সেটিতে কিন্তু প্রায় 55,000 যাত্রী ইতিমধ্যে ঢাকা প্রবেশ করেছে এবং আজকেও কিন্তু আরও বেশি সংখ্যক যাত্রী প্রবেশ করার কথা রয়েছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই ছিল আসলে সদরঘাট থেকে তথ্য। আমরা একটু যাত্রীদের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, কেমন ছিল এবারের জার্নি, লঞ্চ জার্নি?
ভালো ভাই।
কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা, ভাড়া বেশি নেওয়া বা এরকম কোনো কিছু?
না না,
কোনো সমস্যা হয়নি। তাহলে সব মিলিয়ে এবারে ঈদ কেমন কেটেছে?
ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, আমরা কথা বললাম যাত্রীদের সাথে, তারা কিন্তু বলছে স্বস্তিতে এবারের ঈদ যাত্রা সম্পন্ন করেছে তারা। আমরা আরো একটু কথা বলার চেষ্টা করব যাত্রীদের সাথে। এবারে ঈদ কেমন কেটেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ,
জার্নি কেমন ছিল?
জার্নিও ভালো চলছে, না কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়েছে কিনা জার্নিতে? ভাড়া বেশি নেওয়া বা অন্য কোনো সমস্যা?
ভাড়া তো বেশি নিছে, ভাড়া কম নিছে কোন দি 180 টাকা নিছে, এটা কি কম?
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে সব মিলিয়ে ঈদ কেমন কাটছে? লঞ্চ কেন ভালো লাগে?
হ্যাঁ,
বাস বা অন্যান্য গাড়ির চেয়ে লঞ্চ কেন ভালো?
লঞ্চ ভালো লাগছে, লঞ্চে মনে করেন না হাঁটা চলা করা যাবে, বাসে কি হাঁটা চলা করা যাবে না? বাসও এক জায়গায় বসে থাকতে হবে।
তারপরে ঈদ কেমন কেটেছে?
এটা আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম যাত্রীদের সাথে, তারা কিন্তু বলছে যে স্বস্তিতেই সম্পন্ন হয়েছে এবারে ঈদ যাত্রা। এই কারণে কিন্তু তারা বলছে যে স্বস্তিতেই যাত্রা শেষ করে তারা আবার ঢাকায় ফিরছে। এই তথ্যই জানাচ্ছিলাম VOD Bangla থেকে। আমরা একটু VOD Bangla দর্শক, আমরা দেখছি বিভিন্ন রুট থেকে কিন্তু যাত্রীবাহী লঞ্চ ঢাকায় ফিরছে, যাত্রী নিয়ে কিন্তু ঢাকায় ফিরছে তারা। আমরা কথা বলেছি যাত্রীদের সাথে। আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে আবারও একটু জানিয়ে রাখতে চাই যে হচ্ছে ঈদ যাত্রা শেষে স্বস্তিতেই ঢাকা ফিরছে সাধারণ মানুষজন। সড়ক, নৌ এবং রেলপথেও কিন্তু যাত্রীদের চাপ লক্ষ্য করা যাচ্ছে। আজ থেকেই কিন্তু বিভিন্ন অফিস আদালত, স্কুল কলেজ এবং প্রতিষ্ঠান খোলার কারণে কিন্তু আসলে যাত্রীর চাপ কিছুটা বেড়ে গিয়েছে এবং এই যাত্রীর চাপ কিন্তু রয়েছে সকাল থেকেই আমরা দেখেছি নৌপথে, রেলপথে। এবং এই যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়, কোনো ধরনের বিঘ্ন না ঘটে, সে কারণে কিন্তু আসলে অতিরিক্ত ফায়ার সার্ভিস এবং আনসার নিয়োগ করা হয়েছে এবং বিআইডব্লিউটিএ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়। তো এসব তথ্যই জানাচ্ছিলাম VOD Bangla থেকে।
দর্শক, আমরা আবারও বলছি, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে আবারও একটু জানিয়ে রাখতে চাই, আমরা এখন যুক্ত আছি VOD বাংলার অফিসিয়াল ফেসবুক ইউটিউব থেকে। আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই ঈদ যাত্রা শেষে স্বস্তিতেই ঢাকা ফিরছে মানুষ। লঞ্চ পথে, নৌপথে কিন্তু স্বস্তিতেই তারা ঢাকায় ব্যাক করছে, কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি ছাড়া। আমরা কিন্তু যাত্রীদের সাথে কথা বলেও যেমনটি জেনেছি যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে হয়নি তাদের, এমন তথ্যটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে, আমরা জানতে পেরেছি। এই ছিল আসলে সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকা থেকে সর্বশেষ তথ্য।